আজব একটা জিনিস ভাই।
এই যে ছিলকাগুলো কিন্তু ঝরে পড়তেছে।
হ্যাঁ ভাই, একদম জোরে নিচে পড়বো ভাই, একটা করে এখান থেকে পড়বো।
ওরে
এই যে এই যে ভাই দেখেন না, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন,
ওরে, এটা আবার খুলতে হচ্ছে না। দেখেন আমি যদি রসুনটা একটু দেখাই, একেবারে ছিলকা ছাড়া কিন্তু এটা বের হয়ে গেছে। এই ছোট ছোট আলু, এইগুলো তো হাত দিয়ে হাত দিয়ে ছিলে যায় না।
এটা আধা ছেলের জিনিস। এই যে ধরেন, এই যে ধরেন, এই যে এবার দেখেন,
আচ্ছা, ওয়াও, অসাধারণ অসাধারণ। এই যে দেখেন পেঁয়াজ কিন্তু বের হচ্ছে, একেবারে ছিলে কিন্তু বের হয়েছে।
এই যে দেখেন, এই যে এই যে
দেখেন চমৎকার।
এগুলা তো মনে হয় যে ছিঁড়তে গেলে মাথার তার হুদ্দা, কারণ এইগুলা ভাই এই যে এই যে নখ আছে না ভাই, এই নখগুলা ব্যথা হয়ে যায় এগুলা খুলতে খুলতে।
হুম হুম
আজকে এমন একটা মেশিন নিয়ে আসছি ভাই, এই যে দেখেন, এই যে এটা হলো ইলেকট্রিক পিলার
হুম এই যে দেখেন ছিলকাগুলো কিন্তু নিচে। পেঁয়াজ, রসুন, আলু ছিলকা ছিলার জন্য কিন্তু বহুত পেরেশানিতে থাকি ভাই।
ভাই। বিশেষ করে যে রসুন গুলা দেখতেছেন না ভাই, এগুলা তো মনে হয় যে ছিঁড়তে গেলে মাথার তার হুদ্দা নষ্ট হয়ে যায়, কারণ এইগুলা ভাই এই যে এই যে নখ আছে না ভাই, এই নখগুলা ব্যথা হয়ে যায় এগুলা খুলতে খুলতে।
হ্যাঁ, রাইট। হুম হুম
আজকে এমন একটা মেশিন নিয়ে আসছি ভাই, এই যে দেখেন, এই যে এটা হলো ইলেকট্রিক পিলার।
হুম Electric pillar.
এই যে ধরেন, এই যে দিয়ে দিলাম, আপনারা তো কথা বলে বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ধরেন, এই যে এই যে দিয়ে দিলাম, ওকে, এই যে দিলাম।
আচ্ছা। হুম হুম ছিলকা সহ দিচ্ছেন।
এখন আপনারা এই যে ধরেন, এই যে এখান থেকে একদম সিল্কা, এই যে কি দিলাম দেখেন নাই, এই যে ধরেন, এই যে
হ্যাঁ, আচ্ছা।
আজব একটা জিনিস ভাই।
এই যে ছিলকাগুলো কিন্তু ঝরে পড়তেছে।
হ্যাঁ ভাই, একদম জোরে নিচে পড়বো ভাই,
ওরে দেখেন, এখানে জাস্ট চাপ দিতে হবে নাকি?
কথা বুঝছেন মানে? হ্যাঁ, এই যে চাপ দিতে আছি, এবং এটা কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল ভাই।
হুম, রিচার্জেবল।
জি ভাই, সম্পূর্ণ রিচার্জেবল।
আচ্ছা আচ্ছা
মাত্র দশ সেকেন্ডে মনে করেন যে আবার কি ভাই, এটা কিন্তু আপনার খুলে বের করতে হবে না।
আচ্ছা।
এই যে ধরেন, আমি একটু চালাই, আমি সিল্কের আগে চালাই,
হুম, দেখেন ছিলকা কিন্তু ছুলতেছে।
একদম ছিলে গেছে ভাই। এই যে আবার আপনি রিভাইজ দিতে পারবেন, এগুলো একটা একটা করে এখান থেকে পড়বো।
আচ্ছা, বলেন।
এই যে এই যে ভাই দেখেন না, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন,
ওরে, এটা আবার খুলতে হচ্ছে না। দেখেন আমি যদি রসুনটা একটু দেখাই, একেবারে ছিলকা ছাড়া কিন্তু এটা বের হয়ে গেছে। আর ছিলকাগুলো কিন্তু একেবারে ভিতরে, একেবারে ভিতরে রয়ে গেছিল।
জি ভিতরে আছে ভাই। জি ভাই, এই যে দেখেন, দেখছেন একদম কত চমৎকার ভাবে এই যে দেখেন খুলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার তো ভাই জিনিসটা। ওয়াও, অসাধারণ।
আমগো তো ভাই সময় কম ভাই। এই যে দেখেন
আচ্ছা, আবার বলতেছেন ভাই এটা রিচার্জেবল, এইটা আবার কেমনে?
রিচার্জেবল, এই যে দেখেন, এই যে পোর্টেবল, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে
হুম, আচ্ছা, কোনো লাইন টাইন নাই তো? কোনো লাইন টাইন নাই?
না কিচ্ছু নাই ভাই এটার মধ্যে, জাস্ট আপনি মানে খালি এইভাবে জাস্ট দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখেন, দেখছেন কত সুন্দরভাবে ছিলে গেছে।
হুম,
আবার যখন বের করবেন এটা খুলতে হবে না, এই যে এইভাবে রিভার্স দিবেন, এই যে বের হয়ে গেছে।
সুন্দরভাবে ছিলেছে। আচ্ছা, রিভার্স দিলেই কিন্তু এটা বের হয়ে যাবে।
এই যে দেন, এই যে খোসাগুলা দেখেন ভাই, দেখছেন, এই যে দেখেন, এই যে খোসাগুলো আলাদা।
এই যে খোসাগুলো কিন্তু আলাদা হয়ে গেছে।
শুধু এটাই না ভাই, শুধু রসুনই না ভাই, এই যে দেখেন, আমি আপনার একটা জিনিস দেখাই।
শুধু রসুনই না, আলু ছিলবে
এইগুলা কি আপনি মনে করেন যে আধা ছিঁড়তে পারবেন আপনি?
না ভাই। এই ছোট ছোট আলু, এইগুলো তো হাত দিয়ে হাত দিয়ে ছিলে যায় না।
এটা আধা ছিঁড়ার জিনিস। এই যে ধরেন, এই যে ধরেন, এই যে এটা লাগাই দিলাম, এই এই যে
হুম, লক হয়ে যাবে না?
এখন আলু ছিলতেছে।
হ্যাঁ ভাই ছিলতেছে, ওই যে ওই যে দেন ছিলগুলো নিচে পড়ে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ছিলকাগুলো কোথায় পড়তেছে এটা আমরা খুলে আবার দেখাবো।
এই যে দেখেন নিচে, এই যে আপনি এখানে দেখেন না, ওই যে, হ্যাঁ
নিচে পড়তেছে। আচ্ছা, মানে যতক্ষণ পর্যন্ত ছিলা না হবে চালাই দিয়ে পারবো।
ততক্ষণ চালাইতেই পারবেন। হুম, দেখছেন
আচ্ছা, আলু কিন্তু ছিলতেছে ভাই,
ছিলা হয়ে গেছে। আমি খালি জাস্ট আপনি দেখাই দেবো যে এটা আপনি কইবেন ভাই কি জিনিস নিয়ে আসছেন, দেখেন আপনি
তাই নাকি? ওয়াও, দেখেন দর্শক, একেবারে আপনাদেরকে কিন্তু
জাস্ট আপনারা আমি দেখাই দিলাম, এরপর আপনি বলবেন।
হুম এখন তো ছিলা হয়ে গেছে।
দিছিলাম কি ভাই, এই যে এটা, এই যে এবার দেখেন,
দিছিলেন কিন্তু এই আলু। হুম, আচ্ছা, ওয়াও, অসাধারণ অসাধারণ। কি আলু দিছেন আর কি আলু বের হইছে দেখেন, চমৎকার তো ভাই।
দেখছেন ভাই, এই যে দেখেন দিলাম কি আর।
এইটা এইটা নিয়ে কিন্তু ভাই আমার ডাউট ছিল যে এটা হবে কিনা।
এরপরে আপনি আসেন এই যে পিএস গুলা দেখেন, এই যে এই যে দেখেন,
পেঁয়াজও ছিলবে, দেখেন পেঁয়াজ দিয়ে হইলো, আমি আমিও দুইটা দিয়ে দেই।
এই যে ধরেন দেন, এই যে ধরেন, এই যে
হ্যাঁ
এই যে
ওকে, এরপর আবার চাপ দিলেই কিন্তু পেঁয়াজও ছিলতেছে,
সব ওই যে নিচে পড়বে ভাই।
নিচে পড়বে।
হুম,
আচ্ছা, আমরা দেখাবো, অবশ্যই দেখাবো, খুলে দেখাবো, পার্ট টু পার্ট খুলে দেখাবো।
অলরেডি ছিলে গেছে ভাই।
ছিলে গেছে।
হুম,
আচ্ছা, এই যে দেখেন পেঁয়াজ কিন্তু বের হচ্ছে, একেবারে ছিলে কিন্তু বের হয়েছে।
এই যে দেখেন, এই যে এই যে
দেখেন চমৎকার, অসাধারণ ভাই।
একদম ভাই, মানে এগুলা দিয়ে এই যে দেখেন, এই যে খোসাগুলা, পেঁয়াজ ছিলে কিন্তু আর কানতে হবে না ভাই।
মানে পেঁয়াজ ছিলা হয়ে গেছে, আলু ছিলা হয়ে গেছে, রসুন ছিলা হয়ে গেছে।
জি, রসুন ছিলে হয়ে গেছে। এই যে দেখেন
মানে এটা হচ্ছে পোর্টেবল রিচার্জেবল।
রিচার্জেবল পিলার, এটা এখান থেকেও দিতে পারবেন, আর না হলে আপনার এখান থেকেও দিতে পারবেন একদম।
কোন দিক দিয়ে দিব ভাই? হুম, আচ্ছা, এরপর যে ছিলকাগুলো নিচে গেছে এটা কিভাবে পরিষ্কার করব?
এই যে ধরেন, এই যে এটা উঠান, এই যে
হ্যাঁ, এই যে দেখেন ছিলকাগুলো কিন্তু নিচে।
দেখছেন, এই যে পরিষ্কার করে ফেলতে পারবেন।
এরপরে এটা পরিষ্কার করে ফেলবো। আচ্ছা, চার্জ দিব কোন দিক দিয়ে?
এটা চার্জ দিবেন হলো আপনি এই যে ইউএসবি কেবল আছে, এই যে দেখেন, এই যে এই যে এখান থেকে এই যে এখানে যে কেবল আছে, আমি দেখাই দিই আপনাদের, একটা করে কেবল থাকবে।
এই যে মোটরটা। আচ্ছা, এই যে এই পাশ দিয়ে। হ্যাঁ, কেবল কি সাথে দিয়ে দিচ্ছেন একটা?
এই যে ভাই, এটা যে কোনো আপনার পোর্টের ভিতরে লাগাইয়া এটা আপনি এখানে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, কতক্ষণ চার্জ দিলে কতক্ষণ চলবে?
এটা আপনার মোটামুটি ঘন্টাখানিক চার্জ দিবেন, ঘন্টাখানিক চার্জ দিয়ে এটা দুই আড়াই ঘন্টা চলবে, দুই আড়াই ঘন্টা চলবে।
হুম, ঘন্টাখানেক চার্জ দিলে দুই আড়াই ঘন্টা চলবে।
এই যে হ্যাঁ, এই যে বক্সটা হবে এরকম।
প্যাকেট কি হবে এরকম? আচ্ছা, ফ্রুট অ্যান্ড ভেজিটেবল পিলার।
জি,
আগে কিন্তু আমরা হচ্ছে হাতে ধরে ঘষে ঘষে তারপরে করতাম, আর এইটা হচ্ছে জাস্ট চাপ দিবেন, এরকম ছিলকা ছাড়াই দিবে, আলু সহ সবকিছু।
আপনাকে একটা মজার বিষয় বলি ভাই, এটা যখন সর্বপ্রথম আসে আমি নিজেও বিশ্বাস করতে পারিনি যে এগুলা দিয়ে আসলে এরকম কাজ হবে।
আচ্ছা, আমিও তো বিশ্বাস করতে পারি নাই। রাইট।
বাট এটা কিন্তু আমি আগে ট্রাই করছি ভাই।
হুম
আমি ভাই ওই যে আঙ্গুর ফল আছে না, আমি আঙ্গুরের খোসাটা পর্যন্ত এটার মধ্যে ছিঁড়ছি,
হুম, বা আপনি তো বসে বসে খুব সুন্দর করে কাজ করলেন।
একদম ইজিলি ভাবে কাজ করলাম তো। এই যে দেখলেন না, এই যে দেখেন, আবার দেখাই দিই আপনারে, এই যে আবার একটু দেখাই, কারণ এগুলা খুব কাজের জিনিস ভাই।
আচ্ছা, ওকে। আচ্ছা, আবার একটু দেখাই দিই। হুম, রাইট।
যারা মা বোন আছেন তারা কিন্তু এগুলা নিয়ে অনেক সময় অনেক গিল্টি ফিল করেন যে কিভাবে রসুনটা ছিলবো।
হুম হুম হুম
অনেক মেহমান আসলে অনেক সময় কাজগুলা করা যায় না। এই যে ধরেন আমি আর কয়টা আপনাকে এই যে আলু দিয়ে দেখাই, ধরেন এই যে ধরেন শক্ত আর হলো অনেক ছোট তো ভাই, হাতে আসে না, এটা কিন্তু হাতে আসে না, বুঝছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা, আলু, আলুটা কিন্তু ছিলকাটা অনেক শক্ত থাকে, একবারে বেশি লেগে থাকে, রাইট। হুম হুম হুম।
এই যে দেখেন লাগাই দিলাম, হ্যাঁ এই যে, ঠিক আছে
আবার একটু আলুটা দেখাই দিই, এই যে দেখেন। আচ্ছা, আলু কিন্তু ভিতরে ছিলতেছে। হ্যাঁ,
জি ভাই।
ওয়াও, চমৎকার। আলু ছিলাটাই আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগলো ভাই।
আপনি দেখেন না, ওই যে এই যে দেখেন ওই যে ভিতরে দেখছেন সাদা হয়ে গেছে অলরেডি।
হুম, সাদা হয়ে গেছে। আচ্ছা, একটু বের করে ফেলি আমরা।
এই যে রিভাইস দিয়ে এই যে দেখেন এখন, এই যে এই যে এখান থেকে রিভাইস, ওই দেখেন ওই যে এই যে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, রিভার্স দিলে এই যে বের হচ্ছে কিন্তু। হ্যাঁ, চমৎকার। তাইলে ভাই এই জিনিসটার দাম কত দিচ্ছেন?
ভাই। এটা আমাদের অফার প্রাইস থাকতেছে, যারা ভিডিওটা ছাড়ার পনেরো দিনের মধ্যে যারা নেবেন চব্বিশশো নব্বই টাকা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, অনলি চব্বিশশো নব্বই।
হুম, অনলি চব্বিশশো নব্বই।
যখন প্রোডাক্ট থাকবে দিতে পারবে, এরপরে আপনি মনে করেন যে যদি না থাকে চার হাজার টাকা কিন্তু দিতে পারবো না।
আচ্ছা, তাহলে চব্বিশশো নব্বই টাকা ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন, কোনো অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
না, এটা আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স আপনার নিতাম, কিন্তু এখন আপনার অ্যাডভান্স নিচ্ছি না, full cash on delivery.
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া Full cash on delivery.
Dhaka এবং ঢাকার বাইরে যে যেখান থেকে নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন Dhaka enterprise, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়। শপ নম্বর হচ্ছে উনআশি এবং একশো চৌত্রিশ। যারা আসতে পারবেন না এই নাম্বারগুলো থাকবে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই চমৎকার জিনিসটা আপনারা নিতে পারবেন।
জি।